হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদের সামনে নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। তো আজকে আমরা বের হয়েছি একটু ঘুরতে। আজকে যাব এনায়েতপুর এর বেড়িবাঁধ। তোমরা কি এইখানে এসেছো? কারা কারা এসেছো কমেন্টে জানাবে অবশ্যই। তো আজকে যাচ্ছি বেড়িবাঁধে, তো ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো কথা বলতে বলতেই আমরা চলে এসেছি সেই বেড়িবাঁধে। আমাদের সিরাজগঞ্জ জেলার একটি দর্শনীয় স্থান, এর মধ্যে অন্যতম হলো এনায়েতপুরের বেড়িবাঁধ। যমুনা নদীর ওপারে যে ভিউ পয়েন্টটা আছে, এটাই হলো সেটি। ছেলে আমার সঙ্গে ভিডিও করবে না, কিন্তু বাবার সঙ্গে ঠিকই ভিডিও করে নিল। তো আর কি হোক, যাই হোক, এটি হচ্ছে সেই ভিউ পয়েন্টটি। এটা প্রায় তিনশো ফিট লম্বা একটি ব্রিজ তৈরি করা হয়েছে। এটি শুধু পর্যটকদের জন্যই তৈরি করা হয়েছে, পর্যটকরা যাতে যমুনার ওপর এসে হাঁটতে পারে সেই জন্যই বানানো হয়েছে এই চমৎকার ব্রিজটি। এই ব্রিজে কেউ যদি একটা বিকাল কাটায় তাহলে মনে হবে সুন্দর একটি জায়গায় সে সময় কাটিয়েছে। এতটাই সুন্দর এই জায়গাটি। আমার এইখানে এসে অনেক ভালো লেগেছে। আর নদীর পাড়ে এসে কার বা খারাপ লাগে, সবারই তো ভালোই লাগে। তো এইখানকার ভিউটা অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর। যারা যারা আসোনি তারা একবার হলেও এখানে এসো, এসে ঘুরে যেও। বিকালের আবহাওয়াটা অনেক সুন্দর থাকে। আমরা গিয়েছিলাম দুপুরের দিকে, তো সেখানে প্রচুর রোদ ছিল।
মা এই যে নোংরা।
আর এটি বানানো হয়েছে কিন্তু দর্শনার্থীদের জন্যই, যেন দর্শনার্থীরা এখানে এসে দাঁড়ালে যমুনার পুরো ভিউ, পুরো সাইডটা দেখতে পারে। তো আমরা এসে আমাদেরও অনেক ভালো লেগেছে। তবে এত রোদ থাকার কারণে ঠিক মতো তাকানোই যাচ্ছিল না, সূর্যের এত তাপ ছিল। তো এইভাবে আমরা অনেকক্ষণ থাকলাম, একটু ঘুরলাম, মনটা ভালো লাগলো। মাঝে মাঝে বের হলে কোথাও ভালোই লাগে। তো তোমরা কারা কারা এসেছো কমেন্ট করো, আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য আশীর্বাদ করবে। এখন আমাদের ফেরার পালা, অনেক সময় হলো। তো টাটা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো যারা ভিডিওটি দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। বিদায়।